বাড়া কোন কারিগর বানিয়েছে এটা তো জানি না বৌদি, কিন্তু এটা শিওর জানি কারিগরটা রাত কানা ছিল। রাতের অন্ধকারে ভুল করে বেদানা বানাতে গিয়ে তরমুজ বানিয়ে দিয়েছে।
गजब बेइज्जती है।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না। সারা ইনস্টাগ্রাম ঘেটে আজকে আমি তোমাদের জন্য এমন কিছু মামুনিদের খুঁজে বার করেছি যারা ইনস্টাগ্রামে রিলস বানাতে না, হাঁকতে আসে। আর এই হাঁকতে হাঁকতে এরা এটাই ভুলে যায় যে মানুষ ইনস্টাগ্রামে রিলস দেখতে যায়, ফল কিনতে না। তা জানা বাল, তোর বয়স দেখে মনে হচ্ছে তোর ফল শালা বুড়ি হয়ে গেছে। তোর খাওয়ার ইচ্ছা হলে জনি ভাইয়ের কাছে চলে যা। লেওরা ইনস্টাগ্রামে রিলস না বানিয়ে জনি ভাইয়ের মতো নাড়ানো শুরু করে দিয়েছে।
এই কে জোরে হাসে রে?
বাড়া তোর দিকে নজর দেওয়ার মতো কি এমন হয়েছে যে তোর জামাইবাবু তোর দিকে নজর দিতে হবে? এর থেকে ভালো তোর দিদির দিকেই নজর দিক, কারণ তোর জামাইবাবু জানে। বেকার বেকার তুই পাতিলেবুগুলোকে জোর জবরদস্তি কমলা লেবু দেখানোর চেষ্টা করছিস। শালার হাগা পেয়েছে মনে হয়, তাই পাগল হয়ে আজে বাজে বকছে। ভালো কোনো মাথার ডাক্তার দেখা, তোদের জন্য মা বাবার সামনে মোবাইল দেখা যায় না। শালা মাথা খারাপ রুগী। বাড়া কোন কারিগর বানিয়েছে এটা তো জানি না বৌদি, কিন্তু এটা শিওর জানি কারিগরটা রাত কানা ছিল। রাতের অন্ধকারে ভুল করে বেদানা বানাতে গিয়ে তরমুজ বানিয়ে দিয়েছে। লোকাতে না পারলেও অন্তত বাড়া সামলে রাখো, নয়তো মার্চ এপ্রিল মাসের গরমে তোমার ওই বেদানার ফল আবার নষ্ট হয়ে যাবে।
কি বলছিস তুই?
না না আর কি বলবো, বাড়িতে 4200 টাকার 6 মাসের ওয়াইফাই প্যাক মেরেছে এসব আলবাল ছোলার ডাল দেখার জন্য। তার উপর আবার এই ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছে, সত্যি হেভি লাগছে তোমাকে সোনা। বলছি ভাই হাত রয়েছে না, হাতটাকে কাজে লাগা। বেকার বেকার বাড়া বেদানা ভেবে তরমুজের পিছনে কেন পড়ে আছিস? আহারে, বউ ছেড়ে যাওয়ার পরে ভাই আমার দুঃখ কষ্টে ছক্কা হয়ে গেছে। কিন্তু যাই বলো তাই বলো, এতদিনে শালা আসল সুইটিকে খুঁজে পাওয়া গেছে। তুই এক কাজ করবি, আমাদের পাশের বাড়ি একটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটাকে একটু নাচিয়ে দিয়ে এমন করে যাবি।
有人。
শুনলাম বাড়া সুইটি নাকি আবার ফিরে এসেছে। তুই এবার সুইটির সাথে ইনস্টাগ্রামে একটা ভিডিও বানাবি, যেখানে দুজনা এক সুরে একসাথে বলবি, guys we are pregnant.
1, 2, 3. Yes, we are pregnant.
এখন মনের সাথে মন নয়, গর্তের সাথে সাপের পীড়িত হয়।
লেওড়া প্রেম প্রীতির কথা তোর মতো ঢ্যাবনার মুখে মানায় না। তোর কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে তোর কাছে প্রেম মানে একটাই, টাকা দাও গর্ত পাও। আর একটা কথা মনে রাখবি, সবসময় গর্তের সঙ্গে সাপের পীড়িত হয় না, কখনো কখনো গর্তের সঙ্গে গর্তের, আবার সাপের সঙ্গে সাপেরও পীড়িত হয়। এই যেমন এদেরকেই দেখ, শালা এই বালটা নিশ্চয়ই ওর মনটা সোনাগাছিতে দিয়ে রেখেছিল, সেই জন্যই গর্তের সঙ্গে সাপের পীড়িত হয়েছে। কারণ আমাদের এখানে তো মনের সঙ্গে মনেরই পীড়িত হয়। হ্যাঁ, অবশ্য সবাই আমার এক্সের মতো না যে পিছনে আছড়া বাঁশ দিয়ে চলে যাবে। শালা গাঁড় মেরে দিল জীবনটা। আচ্ছা, তোদের লজ্জা হয় না? অতীতে দ্রৌপদীর বস্ত্র হরণের জন্য বিশাল মহাভারত হয়ে গেছে, আর এখন তোরা ইনস্টাগ্রামে শুধুমাত্র ফলোয়ার্স বাড়ানোর জন্য নিজেরাই নিজেদের বুকের থেকে শাড়ির আঁচল সরাচ্ছিস। একটা কথা রয়েছে না, খালি কলসি বাজে বেশি, যতই তাজা তাজা করিস সবাই জানে বাড়া ওটা আর তাজা নেই। বাড়া কুকুরের কাছে চার চারটে থাকার পরে ওরা অতটা লাফালাফি করে না যতটা লাফালাফি তোরা দুটো নিয়ে করিস।
এইটাও সম্ভব?
হ্যাঁ, এটাও সম্ভব, কারণ দিন দিন বৌদিরা সোশ্যাল মিডিয়ায় যেভাবে উৎপাত শুরু করেছে তাতে একটা কথাই বলতে হয়, তাল গাছে তাল থাকে, তেঁতুল গাছে ভূত। আজকালকার বৌদিদের ইয়া বড় বড়
ফাজিল।
শালা তোরা আর কত নোংরামি করবি? কখনো পেট দেখিয়ে, কখনো বুক দেখিয়ে, কখনো কখনো বাড়া আবার পিছন নাচিয়ে ইনস্টাগ্রামটাকে একটা বারো হাতারি পাড়া বানিয়ে দিলি। কিছুদিন পরে তোরা সবাই মিলে একটা বারো হাতারি দিবস পালন করিস।
সঠিক বলেছেন।
মাঝে মাঝে তো বাড়া মনে হয় এইসব লেওড়া মুখো ঢ্যাবনাতে রিলস দেখাচ্ছে, হিরো আলমের এইসব ভিডিও দেখা অনেক ভালো।
চলে যাব কিন্তু,
মরে যাব কিন্তু,
আর যাব না।
আর মরব না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে কালো থেকে গোলাপি বানানোর জন্য তাল গাছের তাল ছুঁড়ে মারবে নাকি তেঁতুল গাছের তেঁতুল আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, বৌদিদের লাফালাফি শেষ হলে শালাদের একটু পাগলের ডাক্তারের কাছে নিয়ে যাস, ততক্ষণে আমি একটু হাত মেরে আসি।